ইঁদুরের গর্ত থেকে বেরোবে হচ্ছে কিসের তেল?
নারিয়েল তেল।
সকালের খাওয়া দাওয়া সেরে বাবার বাড়ি থেকে যাব এবার শ্বশুর বাড়ি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো ঈশ্বরের কৃপায় আর আপনাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি। সকাল এখন বাজে দশটা। বোন নেবে তেল, ওর থেকে তেলটা একটু ছিনিয়ে নেব। শ্বশুরবাড়ি যাওয়ার আগে মাথায় একটু তেলটাও নিতে হবে, বুঝলেন? ভাই বোনেদের মধ্যে একটু ছিনিয়ে জিনিস না নিলে কোনো মজাই আসে না।
না।
ইঁদুরের গর্ত থেকে বেরোবে হচ্ছে কিসের তেল?
নারিয়েল তেল।
মা ঠাকুমাদের সময় যখন মাথায় তেল নেওয়ার হতো, এইরকম নারকেল তেলের কৌটোই তো পাওয়া যেত। ওনারাও ওই রকম রোদে রেখে না হলে উনুনে রেখে এইরকম তেলটা গরম করে নিত, মানে গলিয়ে নিত, জমে থাকে। মহারানীও এভাবেই তেলটা গলিয়ে নিচ্ছে। মানে কি আর বলবো, সে আদ্যিকালের বদ্যি বুড়ি। দেখেছেন, তেলটা গলিয়ে একবার বাহানা দিচ্ছে যে আমি তেলটা নেব না, কিন্তু যেই দেখেছে আমি নিতে শুরু করেছি অমনি উনিও ঝাঁপিয়ে তেলটা নিয়ে নিল। সামনেই দুটো ভাই খেলা করছে, তাদের সঙ্গেই আমরা গল্প করছি আর মাথায় তেল মাখছি। তারা বলছে যে বাড়ির পাশেই একটা বাগান আছে, সে বাগানটা পরিষ্কার করে পাড়ার কয়েকটা ছেলেরা সেই মজা করে নাকি পিকনিক করছে। তেলটা মেখে আর্যবাবু মহারানী তিনজনা মিলে চলে এসেছি এই যে পিকনিক যেখানে হচ্ছে সেখানেই। দেখেছেন, জঙ্গলটা পরিষ্কার করে পিকনিকের জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে। নিজেদের প্রয়োজনীয় সমস্ত কিছু এরা কিন্তু জোগাড় করে ফেলেছে, দেখেছেন? ডিজে বক্স এনে সমস্ত কিছু গোছগাছ করছে। ওরা ওদের মতো পিকনিকে মজা করুক, ওদেরকে টাটা করে চলে এলাম আমি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে দুপুরে স্নান খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে গেছিলাম একটু বাড়ির সামনে। এই যে বাচ্চা মেয়েটাকে দেখছেন, এর নাম হচ্ছে রুষা। ওর মায়ের সঙ্গে টিউশন পড়ে বাড়ি যাচ্ছিল। আমার সঙ্গে দু একটা কথা বলল, বললাম আসো একটু আমাদের বাড়িতে ঘুরে যাও। ওকে ডাকলাম, কারণ জেম্মা হই ডেকেছি, ওর মা পারমিশন দিল, তারপরে নিয়ে এলাম। আমার সঙ্গে চলে এসছে। আসলে প্রতিবেশী হয়, আর ওর বাবা আমার ছিল ক্লাসমেট, ভালোই পরিচিত। কয়েকটা খাবার দোকান থেকে কিনে এনে দিলাম। ও তো নিতে চাইছিলই না, তারপরে জোর করেই এক প্রকার দিলাম। একটু ব্যস্ততার কারণে আগের দিন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। পরের দিন ভোরবেলা উঠে বরমশাই, আমি আর শাশুড়ি মা। চলে এসেছি স্বরূপগঞ্জের ঘাট। লঞ্চে করে ঘাট পার হয়ে যাব আমরা নবদ্বীপ ঘাটে স্নান করতে। আমাদের প্ল্যানটা হঠাৎই হলো, অনেক দিন থেকেই আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। এর আগের একটা ভিডিওতেও আপনাদের বলেছি ঠাকুরতলা বরমশাইয়ের মানত করা আছে, সেখানে ভাড়াও বাঁধা আছে, এসে পূজা দিতে হবে, ভাড়াটা খুলতে হবে। তাই তো ভোরবেলা উঠে সবাই মিলে প্ল্যান করে ঝটপট আর দেরি না করে চলে এলাম নবদ্বীপ। লঞ্চে চেপে মা গঙ্গার বুকে আপনার যত দূর চোখ দুটো যাবে, মা গঙ্গার যে অপরূপ সৌন্দর্য সেটা দেখেই আপনার চোখ দুটো জুড়িয়ে যাবে। কিন্তু চারিপাশে যে পরিমাণ কুয়াশার চাদরে ঢেকে আছে, আমি আর সেইভাবে উপভোগ করতেই পারলাম না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি এপারে। লঞ্চ থেকে নেমে চলে এসেছি নবদ্বীপ রাধা রানীর ঘাটে। এই ঘাটেতেই আমরা স্নানটা সেরে নেব। খুবই ব্যস্ততার সহিত স্নানটা সেরে জামা কাপড় চেঞ্জ করে পাশেই ছিল একটা শিব মন্দির, সেখানে পূজা দিয়ে শিবের মাথায় জল ঢেলে রওনা হয়েছি আবার পুনরায় লঞ্চে ওঠার জন্য। ফিরতে হবে তো আমাদের গন্তব্যে। মনটা এত খারাপ, রীতিমতো আমার কান্নাই পাচ্ছে, কারণ নবদ্বীপ ধামে এসে নিমাইয়ের জন্মস্থান একটু দর্শন করতে পারলাম না। সেই ছোটবেলায় এসেছি, আর আসা হয়নি, সেই জন্য প্রচুর মনটা খারাপ করছিল। মনের দুঃখটা মনেই রেখে ভগবানকে মন থেকে ডেকে, তার যখন ইচ্ছা হবে সে আমাদের নেবে আবার ডেকে, সেইটাই মনকে বুঝ দিয়ে চলে এলাম। লঞ্চ থেকে নেমে টোটোয় চেপে চলে এলাম ঠাকুরতলা। মন্দিরের চারিপাশে কয়েকটা দোকান আছে, সেখান থেকে পূজার সমস্ত সামগ্রীগুলো নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে এই যে ঢুকতেই বাঁ হাতে যে ঘরটা দেখছেন, ওই ঘরে যে পুরোহিত মশাইটা রান্না করছিলেন, আসলে উনিই বললেন যে ভিডিওটা করতে পারবেন না, সেই জন্য আর ভিডিওটা করিনি। সকল ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, এইরকমই ব্যবস্থাটা আছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। চলুন পূজাটা এবার আমরা সেরে নিই। সমস্ত কিছু সেরে ভিডিওটা আমি সেইভাবে আর করে উঠতে পারিনি। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওর শেষে একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটা আরও নতুন বন্ধুদের কাছে পৌঁছে যেতে অনেক সুবিধে হবে। পূজাটা সেরে শাশুড়ি মা এসছেন। মন্দিরে ঢুকতেই ডান হাতে যে বিরাট একটা গাছ, এই গাছের নামটা আমি জানি না। এই গাছে প্রচুর লোকের মনের ইচ্ছা পূরণের জন্য ভাড়া বেঁধে রেখেছে। শাশুড়ি মাও নৃসিংহদেবের কাছে ভাড়াটা বেঁধে গেছিলেন বরমশাইয়ের জন্য। ওই ভাড়াটা খুলে রওনা হব আমরা টোটোয় চেপে বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।
টাটা!